আচ্ছা, সত্যি করে একটা কথা বলো না,
হ্যাঁ বলো।
তুমি এই কম্পিটিশনে কাকে জিততে দেখতে চাও? কৃষ্ণাও তোমার বউ আর আমিও তোমার বউ।
এ কেমন প্রশ্ন?
জিত বলো না, আমি সত্যি জানতে চাই, তুমি কি চাও কে জিতবে?
আমি চাই যে যে ডিজার্ভিং সেই জিতুক, আর তুমি তোমার স্ত্রী, তাই পরিষ্কার কথা হলো আমি চাইবো যে তুমিই যেত। Best of luck.
আচ্ছা, তো আমায় আরে কি একটা বলে ইংরেজিতে, লাকি চার্ম দিয়ে দাও।
গোপালা, এখানে ঠিক মনে হচ্ছে না আমার সবার সামনে।
তাতে কি হয়েছে, আমি তোমার বউ নই?
আচ্ছা ঠিক আছে, এখানে এসো।
এবার তো আমি নিশ্চয়ই জিতব।
এক মিনিট দাঁড়াও, জাস্ট এক মিনিট।
জিৎ,
তুমি তুমি কখন আসলে এখানে?
আমি তো এই এইমাত্র এসেছি।
আর তুমি বলনি কেন আগে যে গোপালাও এখানে আসছে?
আরে আমি কি করে বলবো, আমি কি জানতাম না কেউ এখানে আসবে?
আসলে কৃষ্ণা, আমি আমাদের এক্ষুনি দেখা হলো তাই কথা বলছিলাম। আর এমনিতেও আমি এই পাশেই থাকি, তো সেই জন্য ভাবলাম যে এই কম্পিটিশনে যোগদান করি।
আরে বাহ, এটা তো খুব ভালো কাজ করেছো তুমি। আর তুমি কি জানো, পরিবারের সবাই এখানে প্রায় চলেই এলো বলে। তোমার সঙ্গে দেখা হলে না ওনাদের খুব ভালো লাগবে। আচ্ছা, তোমার স্বামীও কি এসেছেন তোমার সাথে?
এসেছে তো,
আরে বাহ, এসেছেন, তাহলে আমার সঙ্গে আলাপ করাও, এই সুযোগে আমাদের দেখা হয়ে যাবে।
তোমার যখন ইচ্ছে তখনই ওর সাথে দেখা করতে পারো, কারণ ও এখানেই আছে। কৃষ্ণা, আমি বলতে চাইছিলাম যে ও এখানেই আশপাশেই আছে, পরে দেখা করে নিও না হয়।
আচ্ছা, তাহলে তাই বলো না। আমার মনে হলো যে
কি মনে হয়েছে তোমার?
না না কিছু না।
হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা আমাদের কুকিং কম্পিটিশন খাবারের রাজা শুরু করতে যাচ্ছি। তাই আমি সমস্ত পার্টিসিপেন্টদের রিকোয়েস্ট করতে চাই যে নিজেদের পজিশনে চলে যাওয়ার জন্য।
কৃষ্ণা,
হুম,
তোমার ভয় করছে না তো যে আমি জিত নিজের সঙ্গে নিয়ে যাব?
এতে ভয় পাওয়ার কি আছে? যে জিতের যোগ্য হবে, জিতের মুকুট তার মাথাতেই শোভা পাবে।
আচ্ছা, আমি যাই এবার। All the best. হুম
তোমাকেও।
Jeet, thank you. প্রথমবার কোনো রান্নার কম্পিটিশনে অংশ নিতে চলেছি আমি, কিন্তু যেমনই হোক তুমি তো আছো আমার পাশে, তাই না?
ঠাম্মি, আমি বলছি তো, তুমি এত চিন্তা করো না, আমি সময় মতো কম্পিটিশনে পৌঁছে যাব। হুম, আগে সেই কাজটা তো করে নি যে কাজটার উদ্দেশ্যে আমি এত দূর এসেছি। ইন্সপেক্টর, আমার আপনার সঙ্গে খুব দরকারি একটা কথা আছে।
বসুন।
ওই দেখুন, কাল রাতে আমার স্বামী সুকান্ত আমার ওপর প্রাণঘাতী আক্রমণ করে।
কি? কিন্তু সেটা কি করে হতে পারে? ও তো এখানে লকআপে বন্ধ আছে।
এটার উত্তর তো আপনার কাছে থাকা উচিত, তাই না? আমি এ বিষয়ে নিশ্চিত যে ও এখানে নেই। একবার চেক করে দেখুন যে ও কোথায় আছে।
এই থানার প্রতিটা কোনায় সিসিটিভি আছে ম্যাডাম। আপনি চাইলে আপনাকে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি আমি। এখানেই আছেন আপনার স্বামী, এই দেখুন।
ইন্সপেক্টর, আমি আপনাকে বলছি তো, এটা কি করে সম্ভব? আমি তো দেখতে পাচ্ছি না, আপনি কি দেখতে পাচ্ছেন ও কোথায় আছে? আপনার কি মনে হচ্ছে আমি মিথ্যে বলছি? আমি অকারণে মিথ্যে বলবো? এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে দেখুন, আঘাত দেখতে পাচ্ছেন আপনি? মিথ্যে নয় এসব কিছু। কাল রাতে ওই সুকান্ত আমাকে আমাকে এই আঘাতগুলো দিয়ে গেছে। ছাড়বো না আমি ওকে। আপনি তাড়াতাড়ি খুঁজুন ওকে, ওখানে দেখুন ও নেই। আমি নিশ্চিত করে বলতে পারি ও এখানে নেই, খুঁজুন।
আপনি আসুন আমার সঙ্গে।
কোথায় আছে সুকান্ত?
গোলু, সুকান্ত কোথায় বল? সুকান্ত কোথায়? না হলে তোকে এমন শিক্ষা দেবো যে সারা জীবন মনে রাখবি।
আমি তো জানি না স্যার।
শেষবার তোকে জিজ্ঞেস করছি, সুকান্ত কোথায় বল।
স্যার, সুকান্ত এইখানে। কাল রাতে এতটাই শরীর খারাপ হয়েছিল যে মেডিকেল রুমেই উনি পড়েছিলেন। এনার শরীর এতটাই দুর্বল যে সাহায্য ছাড়া হাঁটতেই পারছেন না। তাহলে ওনার বাড়িতে কি করে যাবেন ইনি?
এবার আপনার বিশ্বাস হয়েছে যে আপনার স্বামী এখানেই আছেন? এবার আপনি বাড়ি যান, অনেক কাজ আছে আমাদের। ওকে ভেতরে নিয়ে যাও।
সুকান্ত।
গোপালা এখানে কি করছে?
গোপালা,
গোপালা,
গোপালা এইখানে? জিৎ, ওকে আবার তুই এখানে আসার জন্য বলিসনি তো?
না না বাবা, আমি কেন আনতে যাব ওকে এখানে?
দেখ বাবা, যদি এই কম্পিটিশন গোপালা আর কৃষ্ণার মধ্যে হয় তাহলে তো আমি চোখ বুজে গোপালাকে সাপোর্ট করব।
একদম ঠিক বলেছ মা, আমরা গোপালাকেই সাপোর্ট করব। খুব ভালো হবে তাই না?
হুম,
হুম, মজা তো হবেই তোদের ওই বাংলার পাঁচের মতো মুখ দেখতে, কারণ জিতবে তো আমার কৃষ্ণাই।
একদমই ঠিক বলেছেন।
হ্যাঁ, দেখা যাবে।
তাহলে আজকের এই কম্পিটিশন আমরা শুরু করছি। মনে থাকে যেন, রান্না করা এমন একটা আর্ট যে আর্টে বড় বড় শেফ এবং ট্রেন্ড মানুষেরাও ফেল করে যায়। আর সেটা এই কারণেই হয় কারণ রান্না করার ডিরেক্ট কানেকশন সোজা মনের সঙ্গে হয়। যদি মন ভালো হয়, পরিষ্কার হয়, তাহলে রান্নায় স্বাদ অবশ্যই থাকে। সেই জন্য মনে থাকে যেন রান্নার সময় যেন কেউ কোনো চিটিং না করে।
এই জাদু মশলাটা আমাকে সবার থেকে লুকিয়ে ব্যবহার করতে হবে, নয়তো আমি ধরা পড়লে এই কম্পিটিশন থেকে বের করে দেবে আমায়।
তাহলে চলুন শুরু করা যাক খাবারের রাজা। আপনাদের সবার টেবিলে একটা করে চিট রাখা আছে, যার মধ্যে খাবারের ডিশের নাম লেখা আছে, আর আপনাদের সবাইকে সেই ডিশটাই রান্না করতে হবে। রান্নার সমস্ত জিনিসপত্র আপনারা সামনের স্টোর রুমে পেয়ে যাবেন, কিন্তু তার জন্য আপনারা শুধু পাবেন পাঁচ মিনিট সময়।
আলু পুরি, আরে বাহ, এটা তো আমি ঘুমের মধ্যেও বানাতে পারি।
এটা তো আমার কৃষ্ণা খুব সহজেই বানাবে।
আলু পুরি, এটা তো এটা তো কৃষ্ণার বাঁ হাতের খেলা। এবার কি হবে?
আর এবার আপনাদের গিয়ে স্টোর রুম থেকে জিনিসপত্র আনতে হবে।
ভালোবাসার যুদ্ধে সবকিছুই করা যায়।
এ কি পিৎজা? এটা কি করে? আমার চিরকুটে তো আলু পুরি লেখা ছিল, তাহলে পিৎজা? এই চিরকুটটা আমার কাছে কি করে এলো? আর আমি তো পিৎজা বানাতে জানি না। আমি তো এটাও জানি না যে পিৎজা বানায় কি করে, আর পিৎজা বানাতে হলে তার মধ্যে কি কি দিতে হয়। আমি তো কখনোই পিৎজা খাইও নি। কি করে বানাবো আমি এই পিৎজা? কি করি আমি, কিচ্ছু মাথায় ঢুকছে না। কি করে বানাই এখন আমি পিৎজা? হ্যাঁ, ওই স্টোর রুমে একবার যাই, সেখানে কিছু না কিছু তো নিশ্চয়ই পাওয়া যাবে। যা পাবো তাই নিয়ে আসবো।
দাঁড়ান, আপনার সময় শেষ, আপনি স্টোর রুমে যেতে পারবেন না।
কিন্তু স্যার প্লিজ আমাকে ওই ওইটা
প্লিজ আপনি আবার আপনার নিজের জায়গায় গিয়ে বসুন।
আমি এবারে আলু পুরির উপকরণ দিয়ে পিৎজা কি করে বানাবো?
যেমনভাবে তুমি বলেছিলে কৃষ্ণা, যে জিতের যোগ্য হবে তার মাথাতেই জিতের মুকুট বসবে।
আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
হে শিব ঠাকুর, কি করি এখন আমি?
কৃষ্ণা এইভাবে দাঁড়িয়ে আছে কেন? শুরু করছে না কেন?
Pizza pizza pizza.
বাবা জিৎ, তুই গিয়ে একবার কৃষ্ণামাকে জিজ্ঞেস কর না, গিয়ে দেখ কি সমস্যা হচ্ছে ওর।
হ্যাঁ যা।
হ্যাঁ যা।
হ্যাঁ, আমি দেখছি কি হয়েছে।
জিৎ, ভালো হয়েছে তুমি এসেছো। আমি কিছু বুঝতেই পারছি না যে আমি কি করব। এতে তো পিৎজা লেখা আছে, আমি কি করে বানাই? আমি তো জানি না বানাতে, কি করি।
কৃষ্ণা, এই জন্যেই আমি তোমাকে আগেই বলেছিলাম যে এটা তোমার দ্বারা হবে না। এখানে বিভিন্ন ধরনের ট্রেন্ড মানুষেরা আসে। দেখো, এখানে তোমায় ইনসাল্ট করবার আগে তুমি চলো এখান থেকে, প্লিজ চলো। কি ভাবছোটা কি? চলো। আমি চাই না যে তোমায় কেউ ইনসাল্ট করুক।
কিন্তু জিৎ, আমি আমি একবার চেষ্টা করি, তুমি সাহায্য করো না আমায় একটু, আমাকে বলো তুমি, আমি আমি চেষ্টা করে দেখি কি করব আমি।
কৃষ্ণা, আমি আমি তোমাকে বলেছিলাম এই কম্পিটিশনে এসো না, তখন তো তুমি আমার একটাও কথা শোনোনি। এবার তুমি জিত জিত করছো, অনেক হয়েছে, চলো এখান থেকে, প্লিজ এসো, চলো।
কি হলো কৃষ্ণা, চলো।
আমার শিব ঠাকুর যখন এখানে বিরাজমান, তখন ওনার ভক্ত ওনাকে ছেড়ে কি করে যেতে পারে? আমি এত সহজেই হার মানতে পারবো না। আর এমনিতেও যে কাজ আমি শুরু করেছি সেটা শেষ করে তবেই আমি যাব।
ঠিক আছে, যেটা তুমি ভালো বোঝো। Best of luck.
Thank you.